আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে আমাদের ভোলা তজুমদ্দিনে মহেশখালী ঘাটের যে বেরি আছে, বেরির উপরে বিষাক্ত রাসেল ভাইপার সাপ পাওয়া গিয়েছে। এলাকাবাসী দেখা মাত্র এটাকে পিটিয়ে মেরে ফেলা হয়। আমাদের এলাকার সকল লোকজনকে সতর্ক থাকার বিশেষ অনুরোধ করা হলো। এই সাপ খুবই বিষাক্ত, যদি একবার কাউকে ছোবল মারে তাহলে সর্বোচ্চ 100 মিনিট বাঁচতে পারে।
এরে সাহস লাগে।
সবাই সতর্ক থাকুন, সবাই ভিডিওটি শেয়ার করুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
কামড় দিলে 1.5 ঘন্টার মধ্যে মৃত্যু, 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা বাঁচবে একজন কামড় দিলে 90 মিনিট।
100%।
দেখছে হাফটা।
দেখুন সবাই দেখুন,
এটা হলে
না না,
এটা কোন রাষ্ট্র থেকে জানিয়েছে?
তুই পাগল নি, তুই 4,000 তুই কি পাগল নি?
অন্যান্য সব মানুষ দেখলে ফলা, এটা ফলা না।
আমরা চিনি না,
সাপ এটাই তো।
কাইরা ছাড়লো কা?
নেটে দেখতে দেখতে ইয়ে হয়ে গেছে, অন্য যদি ভুল হয় আর কবে হইব সঠিক?
বন্যা ডুব গেছে, বন্যা পানির লোক আইছে।
দেখুন দাও, ছেনি, কুড়াল এবং কোচ নিয়ে সবাই সাপটিকে অবশেষে মেরে ফেললো।
পেটে বাচ্চা আছে না
বাচ্চা
তো, সরাসরি বাচ্চা দেয়।
কোনো ডিম পারে না।
ডিম পারে না, সরাসরি 50টা থেকে 80টা পর্যন্ত বাচ্চা হয়। এটি বড় না, বেশি বড় না, কাঁচারি।
সাহেব ভাই।
না, গাছ এটা দিয়ে কমান্ডার ইয়ের সামনে নিতেছে, মসজিদের সামনে।